সময়ের সঙ্গে পাল্লা দিয়ে যুদ্ধের কৌশল এবং অস্ত্রের প্রযুক্তি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। গত শতাব্দীতে যে অস্ত্রগুলো রণাঙ্গনে আধিপত্য বিস্তার করেছিল, সেগুলো এখন অনেকটাই পুরনো। আধুনিক সময়ে সামরিক ড্রোন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি এমন একটি প্রযুক্তি যা বিশ্বব্যাপী যুদ্ধের কৌশলে বিপ্লব এনেছে। বিশ্বের শীর্ষ সামরিক ড্রোন নির্মাতাদের তালিকায় তুরস্ক শীর্ষস্থানে রয়েছে। তুরস্কের Bayraktar Technology কোম্পানি এই খাতে বিপ্লব ঘটিয়েছে। তাদের তৈরি বাইরেক্টর টিবি টু মডেলের ড্রোন বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় সামরিক ড্রোন হিসাবে স্বীকৃতি পেয়েছে। এর নির্ভুল আক্রমণ ক্ষমতা ড্রোনটির খ্যাতি বাড়িয়েছে। Bayraktar Technology দুই হাজার চোদ্দ সাল থেকে বায়রাক্তারের টিবি টু ড্রোন বানানো শুরু করে। এটি প্রথমে সীমিত ব্যবহার হলেও ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় এর কার্যকারিতা সবার নজর কাড়ে। এই ড্রোনের মাধ্যমে ইউক্রেন রাশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন মস্কো বা যুদ্ধজাহাজ এবং অস্ত্রের গুদামে সফল হামলা চালিয়েছে। ইউক্রেন যুদ্ধ ছিল বায়রাক্তারের টিবি টু ড্রোনের জন্য একটি বড় পরীক্ষা। এই ড্রোনটি রুশ বাহিনীর উপর হামলা চালিয়ে তাদের উল্লেখযোগ্য ক্ষতি সাধন করে। এরপর এই ড্রোনের চাহিদা ব্যাপক হারে বাড়তে থাকে। সিরিয়া, লিবিয়া এবং নাগার্নো কারাবাখ সংঘর্ষেও এটি সফলভাবে ব্যবহৃত হয়েছে। বাইরেক্টর টিবি টু ড্রোন বর্তমানে চোদ্দটি দেশে রপ্তানি করা হয়েছে। এর ক্রেতাদের মধ্যে রয়েছে Ukraine, Azerbaijan, Ethiopia, Libya, Morocco, Qatar এবং তুর্কমেনিস্তান। এছাড়াও ষোলোটি দেশ এই ড্রোন কেনার জন্য তুরস্কের সঙ্গে চুক্তি করেছে বলে নির্মাতা কোম্পানিটি জানিয়েছে। বাইরেক্টর টিবি টু ড্রোন অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে সজ্জিত। এটি একাধিক লেজার গাইডেড স্মার্ট রকেট বহন করতে পারে, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ড্রোনটির গতিবেগ ঘন্টায় একশো উনত্রিশ কিলোমিটার থেকে দুইশো বাইশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এটি আঠারো হাজার ফিট উচ্চতায় সাতাশ ঘন্টার বেশি সময় ধরে উঠতে পারে। বাইরেক্টর টিবি টু এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ড্রোনটি জিপিএস নির্ভর না করে সঠিকভাবে দিক নির্ধারণ করতে সক্ষম। এটি ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা এবং ডেটা লিঙ্ক সিস্টেমের মাধ্যমে নির্ভুল নজরদারি এবং হামলা পরিচালনা করতে পারে। এই ড্রোনের আরেকটি বড় সুবিধা হলো এটি মোবাইল বেস থেকে পরিচালনা করা যায়। কন্টেইনার বা ট্রাক থেকে ড্রোনটি নিয়ন্ত্রণ করা সম্ভব, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত মোতায়েন এবং পরিচালনার সুযোগ দেয়। এর ফলে যুদ্ধক্ষেত্রে যে কোনো স্থান থেকে আক্রমণ চালানো যায়। বাইরেক্টর টিবি টু ড্রোনে এমন কিছু সেন্সর রয়েছে যা উচ্চমানের কার্যকারিতা নিশ্চিত করে। এটি টেক অফ অ্যান্ড ল্যান্ডিং সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে করতে পারে। এই ড্রোনটির সেন্সর সিস্টেম এমনভাবে কাজ করে যে এটি জিপিএস ছাড়াও নির্ভুলভাবে লক্ষ্যবস্তু খুঁজে পেতে সক্ষম হয়।
এই ড্রোনটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল real time video transmission system. ড্রোনটি উড়ন্ত অবস্থায় তাৎক্ষণিকভাবে উচ্চমানের ভিডিও সরবরাহ করতে পারে। একাধিক ব্যবহারকারী একই সঙ্গে এই ভিডিও পর্যবেক্ষণ করতে পারে, যা সিদ্ধান্ত গ্রহণের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাইরেক্টর টিবি টু শুধুমাত্র হামলা নয়, নজরদারির ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সামরিক অভিযান পরিচালনা, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং আক্রমণের জন্য উপযুক্ত হয়। এটি ট্যাবলেট এবং মোবাইলের মাধ্যমে সহজে পরিচালিত হতে পারে। বাইরেক্টর টিবি টু ড্রোন ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর কার্যকারিতা এবং বহুমুখী ব্যবহার সামরিক ড্রোনের প্রতি বিশ্বব্যাপী আগ্রহ বাড়াচ্ছে। আধুনিক প্রযুক্তির এই ড্রোনটি যুদ্ধক্ষেত্রের কৌশলে নতুন মাত্রা যোগ করেছে এবং সামরিক ড্রোন প্রযুক্তির ভবিষ্যৎকে রূপ দিচ্ছে।